And I'm very excited. Um, তো এই টিমটা আমাদের আন্ডার সেভেন্টিন যে টিমটা এই টিমটা জুলাই মাসের দিকে ওরা ট্রেনিং এ আছে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে ওরা শামসুল হুদা একাডেমি যশোরে they have been training there under আমাদের কোচ মিস্টার গোলাম রাব্বানি চতন তো ওরা মাঝখানে দুইটা ক্যাম্প দুইটা ভাগ হয়েছে এই টিমের ওরা একটা ভাগ গেছে শ্রীলঙ্কাতে সাফ গেমস খেলতে and another group went to China uh, for some friendly matches there also tournament tournament friendly tournament there uh, তারপরে when they got back in October they have been still training at, in Jessore uh, আমরা আঠারো তারিখে যাব এখান থেকে আমাদের কুনমিং এ একটা লেওভার চার ঘন্টার জন্য কুনমিং থেকে আমরা যাব চংকুইং চংকুইং হলো চায়নাতে I think fourth largest শহর তিরিশ মিলিয়ন লোকের একটা শহর আহ, ওইখানে weather will be quite cold maximum পনেরো ডিগ্রি সেলসিয়াসের মতন ওয়েদার থাকবো so will be very different conditions from what we faced so far আমরা ওইখানে আমাদের খেলা হবে আহ, পাঁচটা পাঁচটা গ্রুপ ম্যাচ আমাদের প্রথম খেলা হবে আপনারা যেটা স্কেজুলে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম খেলা হবে টিমোর লেস্টের সাথে আহ, তারপরে ব্রুনাই দারুসালামের সাথে আহ, তারপরে শ্রীলঙ্কার সাথে তারপরে বাহরাইনের সাথে আর তারপরে আমাদের লাস্ট ম্যাচ হলো হোস্টদের সাথে চায়না এএফসির আন্ডার সেভেন্টিনের qualifying format is there are eight groups. Uh, out of the eight groups, only the top team will qualify. So আমরা যদি এএফসি টুর্নামেন্ট খেলতে চাই সৌদি আরবিয়াতে সামনের বছরে ছাব্বিশ সালে then we have to finish top of this group. Uh, we have a very talented team. Uh, আপনারা যেটা জানেন একটা টিমকে জুলাই থেকে তার মানে অলমোস্ট চার মাস এই টিমটা একসাথে ট্রেন করছে এটা কিন্তু not just বাংলাদেশে যে কোনো জায়গায় বেশ রেয়ার যে চার মাস সময় পায় one team to do a training together so আমরা আশা করি that through this time that we have spent together এই টিমের বন্ডিংটা অনেক strong not just on the field but also on the off the field এই টিমের বন্ডিংটা অনেক স্ট্রং এখানে বিকেএসপির প্লেয়ার আছে শামসুল হুদা একাডেমির প্লেয়ার আছে আমাদের বিএফএফ ইলিট একাডেমির প্লেয়ার আছে but they have all come together to form a very cohesive and strong unit uh, that we believe will do very well uh, in the upcoming qualifiers.